আবারও বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য নন্দীগ্রামে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের দাউদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সৈফুল্লা চক গ্রামের একটি প্রাণব্রজের পাশে টিনের মধ্যে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয়দের দাবি, পানের বর্জ্যের পাশে তৃণমূল কংগ্রেসের পতাকার বাঁধা একটি টিনের মধ্যে বোমা ছিল। সমস্ত শ্রমিকরা কাজ করেছিল, তারা প্রথমে দেখতে পায়, তারপরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে বোমা উদ্ধার করে নিয়ে যায়। সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আঙুল তুলছে বিজেপি, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। রিপোর্ট, RK news.
থানায় গিয়ে অভিযোগ জানাবেন, এখানে বলে আর কোনো কথা না। আপনারা দেখিয়ে দিচ্ছেন যে এই মানে এখানে একজন তৃণমূলের নেতা, উনি করতে পারে এই কাজটা, উনাকে ধরিয়েও দেওয়া হয়েছে, তবু ওনারা বলে না, তোমার কি প্রমাণ আছে উনা করতে পারে বলে ছেড়ে দিয়ে চলে গেছে। বলে আপনারা থানায় গিয়ে লিখিত অভিযোগ জানান। রেখেছে মনে শাসক দলের লোক রেখেছে।
রেখেছে, তাদের মধ্যে গতকাল আগে
লোক রাখবে, এটা আর কে রাখবে? আমার নাম সবিতা পাত্র, সৈফুল্লা চক।
আজকের ঘটনা বলতে আমরা বাড়িতে ছিলাম, ছেলেগুলো বাড়ির পাশে এসেছিলো, আমার স্বামী টামি সবাই এসেছিলো। দেখে একটা করিমগুলো একটা বাড়িতে কাজ করেছিল। বাড়িতে কাজ করতে করতে বাগানে দেখে না একটা টিনে প্যাকিং করে সিল করে নিয়ে এসে বোমটা রেখেছে। সবাই হই হুল্লোড় করে একটা সরল সাদাসিধা লোক কাজ করেছিল, সে তা সবাইকে খবর দিয়ে দিয়েছে। এবার খবর দেওয়ার জন্য এবার আমরা সবাই দৌড়ে ছুটে আসি। দৌড়ে ছুটে এসে দেখলাম না সিল করে আমরা মানে পুলিশ প্রশাসনকে সবাইকে খবর দিয়েছে, ওরা কোনো বলে না আর কোনো উত্তর দেয় না, স্যার পর্যন্ত উত্তর দিচ্ছে না। এবারে আমরা আবার একটা স্যারকে ডাকা হয়েছে, আসা সঙ্গে সঙ্গে ওরা বোম ফেটে যাবে কেন নিয়ে ফেলেছে, কোনো পরিশ্রম হয় না। একজন বোম ফাটিয়েছিল 2-3 দিন আগে, তাকে ধরা হয়েছিল, আবার সেই ঢুকিয়েছে, তাকে সন্দেহ করে আমরা বলেছিলাম এই ফাটিয়েছে। কোন রাজনীতি? তৃণমূল, তৃণমূল রাজনীতি। আর ওদের অত্যাচারে আমরা ঘরে থাকতে পারি না। এবারে ওরা ওরকম দিনের পর দিন মিথ্যা কথা বলে, একদিন একবার বলেছে আমার ঘর ভেঙে দিয়েছে, প্রশাসন এসে দেখেছিল সত্য ঘটনা না, বারবার এইরকম করে গন্ডগোল করছে, স্বামীদের তাড়াচ্ছে। এবারে আমরা কি করতে পারি? আমরা বলেছি ওটাকে গ্রেপ্তার করুন, আমরা শান্তি থাকি, শান্তি থাকি।
বিজেপির রাজনীতির কালচারটা ঠিক এরকমই। তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাস করে, তারা বোমাগুলি তৈরি করে, তারা বোমাগুলি নিয়ে রাজনীতি করা শিখেছে। ফলে তারা আমাদের পতাকা জড়িয়ে কি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকের বাড়ির পাশে বোমা রেখে দিয়ে আমাদের উপরে দোষ চাপায়, এটা বরাবরই তারা করে, আজও তারা করছে।